নোয়াখালীতে ৫ দিনব্যাপী অদম্য নারী উদ্যোক্তাদের মেলা শুরু হয়েছে। দুপুরে নোয়াখালী জেলা মসজিদ মার্কেটের তৃতীয় তলায় এ মেলা শুরু হয়। এ মেলায় স্থানীয় পর্যায়ে তরুণ নারী উদ্যোক্তারা অংশগ্রহণ করে। মেলায় ৩০টি স্টলে শীতকালীন পিঠা, হস্তশিল্পের কাঁথা সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র স্থান পায়। আগামী ৫ দিন এই মেলা চলবে। মেলার নতুন নারী উদ্যোক্তা তৈরির পাশাপাশি নতুন কর্মসংস্থান ও বেকারত্ব দূর হবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আমার নোয়াখালীর মেয়েরা কিন্তু অনেক ভালো কাজ করতেছে, বিজনেস করতেছে, আমার খুব ভালো লাগে। আমি সর্বাত্মক সহযোগিতা করব এই মেয়েরা কিভাবে এগিয়ে যায়। মেয়েদের এগিয়ে গেলে এই সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, দেশের উন্নতি হবে। আমরা এটাই তো চাই, অর্থনৈতিক চিত্র ফলতে যাবে। তো হচ্ছে আমরা চাই মেয়েরা কাজ করুক, বেকারত্ব দূর করুক। ঘরে বসে থেকে একজনের ইনকামে আসলে আমাদের এখন চলে না। আমরা চাই পুরুষের পাশাপাশি মেয়েরাও যেন স্বাবলম্বী হয়ে দেশের অর্থনৈতিক চাকা উজ্জ্বল করে।
আমি মূলত এই ধরনের মেলাগুলোতে মাইজদীতে আমি অংশগ্রহণ করে থাকি, কারণ আমি চাই যে আমার মাধ্যমে আমার সাথে যারা কাজ করতেছে ওরা যেন স্বাবলম্বী হয়। ওদের রিজিক তো অবশ্যই আল্লাহর ফয়সালা, কিন্তু আমি যেন উসুল্লাহ হয়ে আমি যেন আমার মাধ্যমে ওদেরকে কাজ করাতে পারি, ওদেরকে যেন স্বাবলম্বী করতে পারি।
আমি যেহেতু একজন হাউসওয়াইফ আর হচ্ছে একটা মা, তো আমাকে বাইরে গিয়ে চাকরি করা প্লাস বাচ্চা সামলানোটা অনেকটাই কষ্টের হয়ে যায়। আমি জব করতাম, পরে চিন্তা করছি যে জব করে হচ্ছে গিয়ে আমার বাচ্চা সামলানোটা কষ্ট, সেজন্য আমি এই উদ্যোক্তা, একজন উদ্যোক্তা হয়েছি। আর আমার হচ্ছে গিয়ে সব হ্যান্ডমেড জুয়েলারি, হাতের তৈরি সব কিছু জিনিস। তো আমি চাই যে ঘরে বসে না থেকে কিছু একটা করুক নারী, নারী কিছু করা উচিত, নিজের স্বাধীনতার জন্য হলেও কিছু করা উচিত।
আমি প্রথমেই বলবো, আমরা নারী, আমরা সবকিছুই পারি। আমরা সবসময় দেখানোর চেষ্টা করি যে নারীরা আসলে ঘরে বসে থাকার নয়, নারীরা সবকিছু করতে পারে। তাদের মনের যে সাহস আছে সেটা দিয়ে আমরা অনেক কিছু করার চেষ্টা করি। যেমন আমাদের নোয়াখালীতে এর আগে অনেক নারী উদ্যোক্তা মেলা হয়েছে, এখন আবার নতুন করে অদম্য নারী উদ্যোক্তা মেলা হচ্ছে 2025। এখানে 25 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত মেলা হচ্ছে। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আমাদের মেলাগুলো দেখে যাবেন, ভিজিট করে যাবেন। অবশ্যই ভালো লাগলে তো কেনাকাটা করবেন। আর প্রত্যেক নারীরা হচ্ছে কিছু না কিছু করা দরকার।
আমাদের স্টলে আছে বিভিন্ন রকমের পিঠা আইটেম আছে, তারপরে আছে হচ্ছে আপনার মোমো আছে, বিভিন্ন রকমের আপনার দুপুর লাঞ্চ আইটেম আছে। তো এই আর কি আজকে প্রথম দিনের টুকটাক আয়োজন আর কি। ৫ দিনের এই মেলায় সবাইকে আমন্ত্রণ রইল আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। অনেকেই এখন আসলে এগুলো ঝামেলার কারণে করে খেতে চায় না। দেশীয় যেসব পিঠার আইটেমগুলো আছে এগুলো আসলে অনেক ঝামেলা তৈরি করা। তো আমরা আসলে চেষ্টা করি যেন প্রত্যেকটা মেলাতে দেশীয় যেই আমাদের পিঠার আইটেমগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য।
না, এটার মাধ্যমে নারীদের আসলেই এগুলো উদ্যোক্তার ক্ষেত্রে এখানে আসা উচিত এবং কি নারীদেরকে এগুলো দেখা উচিত যে কীভাবে একটা মেয়ে স্বাবলম্বী হওয়া যায়।